আজ আমি আপনার সামনে আলোচনা করব সমস্ত প্রকার সবজি ঝিমিয়ে যাওয়া রোগ সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, এই এক পেশা রোগ সম্পর্কে। এই বর্ষার পরে কিন্তু এই রোগটা বেশি দেখা যায়, যখন বর্ষা হয় বা অতি জল যখন গাছের গোড়ায় দাঁড়িয়ে যায়, বা এছাড়াও অন্য সমস্যা হলে যখন দেখতে পাবেন যে আপনার গাছে কিন্তু গাছটা কিন্তু জল দাঁড়ানোর কারণে অনেকটা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। এই ঝিমিয়ে যেন মারা না যায় সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানবো। বন্ধুরা, আপনারা এই রোগ যে কোনো গাছেই দেখতে পাবেন, যেমন ধরুন শসা গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ, লাউ গাছ, এছাড়াও আরও অনেক গাছে যদি আপনারা ঝিমিয়ে যাওয়ার রোগ দেখতে পান তাহলে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন, অনেকটাই কাজ হবে। কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে আমার লাউ জমিতে গাছ দেখাচ্ছি, এখানে ঝিমিয়ে মারা যাচ্ছে, কারণ অতি বর্ষার কারণে গাছ যদি ঝিমিয়ে মারা যায় বা এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের সময় যদি কোনো অসুবিধা হয়, গাছে যদি ক্ষতি হয়, সেইটার থেকে এড়ানোর জন্য এই ওষুধগুলো আপনারা ব্যবহার করুন, অনেকটাই ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। বেগুন গাছেও কিন্তু এই এক পেশা রোগটা অনেকটাই ভয়ঙ্কর, আস্তে আস্তে একটা পাতার থেকে ঝিমিয়ে মারা যাবে। আর এই সমস্যাটা সব থেকে বেশি কখন দেখা যায়? যখন বর্ষা হয়। বর্ষার সময় কিন্তু এই রোগটা একটু বেশি দেখা যায়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও সম্পর্কে পুরো বিস্তারিত জেনে নেওয়া যাক। এই ঝিমিয়ে যাওয়া রোগ সম্পর্কে, গাছে যদি ঝিমিয়ে যাওয়া রোগ হয় তাহলে কীভাবে সেটা সমাধান করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গাছটা বর্ষার পরে কীরকম অবস্থা হয়ে গেছে, আর অনেকটাই কিন্তু ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। এছাড়া আমার নয়, আশেপাশে যেসব গাছ যাদের আছে তাদের গাছেও কিন্তু একই সমস্যা হচ্ছে। তাই আমরা প্রথমে নিয়ে নেব বায়োমাইসিন। বায়োমাইসিন মানে কি, এটা ওষুধে বা কোম্পানির নাম। আর যে টেকনিক্যালটা আপনারা ব্যবহার করবেন কাজুকামাইসিন থ্রি পার্সেন্ট এল। আপনারা এই কাজুকামাইসিন ব্যবহার করবেন, শুধু কাজুকামাইসিন না বন্ধুরা, কাজুকামাইসিনের সাথে আপনারা যে কোনো প্রকার ম্যানকোজেব নিয়ে নেবেন। আমি একটা কাজ করব, যেহেতু এটা আমি শসা জমিতে দেবো তার জন্য সাইমক্সিন আর ম্যানকোজেব নিয়ে নেবো। সাইমক্সিন আট পার্সেন্ট, ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট। এটি ব্যবহার করলে কী হবে, গাছটা সবুজ হবে, গাছটা অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। আর তার সাথে সাথে আমি কাজুকামাইসিন নিয়ে নেবো, গাছে যে ঝিমানোর যে রোগ আছে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। আপনারা এই দুটো ওষুধ যে কোনো গাছে কিন্তু ব্যবহার করতে পারেন। এই দুটি যদি ওষুধ আপনারা ব্যবহার করেন অনেকটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, ঝিমানো রোগ ঠিক হয়ে যাবে। আর এই কাজুকামাইসিন যার ডোজ হবে প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল, আর সাইমক্সিন ম্যানকোজাইমটা প্রতি পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে আপনারা ব্যবহার করবেন। আরেকটা ওষুধ যেটা এটি ব্যবহার করলে বেগুন গাছের জন্য খুবই দামি বা খুবই ভালো ওষুধ, একশোর ভিতরে এক আশি পার্সেন্ট কাজ হবে এমনই একটা ওষুধ, এটি হলো রজত এইচডি। এটি ব্যবহার করলে কী হবে বন্ধুরা, এটি ব্যবহার করলে আপনার গাছের যে ঝিমানো রোগ আছে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর এর ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার জলে, যদি গাছ ছোটো থাকে তাহলে তিন তিন এম এল করে ব্যবহার করবেন, আর গাছ বড় থাকলে আট এম এল করে ব্যবহার করবেন। আর এর ব্যবহার করার নিয়ম একটাই, আপনারা যখন এই ওষুধটা ব্যবহার করবেন তার আগে কোনো প্রকার টেকনিক্যাল বা কোনো প্রকার ওষুধ ব্যবহার করা চলবে না।
এই ওষুধ ব্যবহার করার আগে তিন দিন আগে কোনো ওষুধ ব্যবহার করবেন না, তিন দিন পরেও কোনো ওষুধ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর সবথেকে বেশি ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনার এই ওষুধটা দুবার ব্যবহার করবেন, অনেকটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, গাছ ঝিমানো রোগ ঠিক হয়ে যাবে। এরপর আরেকটা ওষুধ সম্পর্কে আসি, যেটি ব্যবহার করলে আপনাদের এই গরম ওয়েদারে সবথেকে ভালো রেজাল্ট হবে। এছাড়াও বর্ষা ওয়েদারেও কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবে। গরমের সময় ওষুধ কিন্তু অনেকটাই ভালো কাজ হয় না, তার জন্য এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন আপনার ওষুধে ভালো কাজ হবে। উপরন্তু টেম্পারেচারকে মেনটেন করবে, মানে গাছ যতটা সহ্য করতে পারবে টেম্পারেচার সেরকমভাবে রাখবে, মানে অতি গরম হলেও গাছকে ঠান্ডা রাখবে, কারণ এর ভিতর অর্থোসিলিসিক ওষুধ আছে। এই অর্থোসিলিসিক ওষুধ ব্যবহার করলে আপনার গাছ, গাছের যে বার প্রান্ত আছে সেটা বাড়বে, গাছ সবুজ থাকবে, ফল ড্রপিং সমস্যা সেটা ঠিক হবে, উপরন্তু ফলন বেশি পাবে, আর গাছের পাতাটাও অনেকটা মোটা হবে। এই অর্থোসিলিসিক ওষুধের সাহায্যে আপনার গাছে ঝিমিয়ে যাওয়া রোগ সেটাও কিন্তু ঠিক হবে। এই অর্থোসিলিসিক ওষুধটা পাওয়া যায় কোথায়? এটি পাওয়া যায় কিন্তু এই টেকনিক্যালটা, ঠিক আছে, এই অর্থোসিলিসিক টেকনিক্যালটা পাওয়া যায় বন্ধুরা বালির থেকে। বালির বালির ভিতরে এই টেকনিক্যাল থাকে, সমুদ্রের বালি যেসব বালি পাওয়া যায় তার ভিতরে এই টেকনিক্যাল থাকে। এটি বার করে বহু বিজ্ঞানীরা বার করে এই অর্থোসিলিসিক অ্যাসিড বার করেছে। এটি ব্যবহার করলে আপনার গাছে যেসব ঝিমিয়ে যাওয়া রোগ আছে ঠিক হবে। বন্ধুরা, সবথেকে বেশি টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা বালিতেই থাকে, তাই বালির থেকে এই টেম্পারেচার ধরে রাখা ওষুধটা কিন্তু বার করা হয়েছে। এই অর্থোসিলিসিক ওষুধ ব্যবহার করুন, দেখতে পাবেন বন্ধুরা যখন প্রচুর পরিমাণে গরম থাকে কিন্তু বালির ভিতর যখন আপনার পা রাখবেন, অনেকটা যখন বালির ভিতর থাকে তখন কিন্তু বালির ভিতর কিন্তু ঠান্ডা থাকে। আর এই সময় কিন্তু এই বালির ভিতর থেকে বিজ্ঞানীরা বহু রিসার্চ করবার পর এর ভিতর যেটা অর্থোসিলিসিক অ্যাসিড হয় এটা বার করেছে বন্ধুরা। আর এটি বার করার পর গাছে যদি এই ওষুধটা দেওয়া হয়, এই টেকনিক্যালটা দেওয়া হয়, গাছে ঝিমানোর রোগ ঠিক হয়ে যাবে, উপরন্তু গাছের পাতা মোটা হবে। আর এটি এমনভাবে বানানো হয়েছে, এটি এক প্রকার বায়োকেমিক্যাল। এছাড়াও এটি ব্যবহার করলে আপনার ফলন পড়া, যদি জালি শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাওয়ার সমস্যার সমাধান হবে, উপরন্তু গাছ বাড়বে, এক প্রকার পিজিআরও আছে এর ভিতরে। আর এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায় এই একটি ওষুধে, এই অর্থোসিলিসিক অ্যাসিড। আপনারা এটি ব্যবহার করুন, রেজাল্ট কেমন অবশ্যই কিন্তু জানাবেন। আর এটি ব্যবহার করবার নিয়ম হচ্ছে প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে ব্যবহার করবেন। আর এছাড়াও এই ওষুধটার নাম সিলিক জল। আর এর, এর সাথে সাথে আপনারা আরেকটা কাজ করতে পারেন, মাইক্রো নিউট্রন দিতে পারেন। আর এটি যদি না ব্যবহার করে থাকেন আপনারা ক্যালসিবি ব্যবহার করতে পারেন। ক্যালসিবি আর এটি ব্যবহার করলে অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। বা এই, এই দুটো না পেয়ে থাকো তাহলে এমনি অটোমেটিক দিয়ে দাও, কারণ খুবই তাড়াতাড়ি সামনে একটা অনেক বড় ঝড় আসছে। এই ঝড়ের আগে আপনারা যদি ব্যবহার করেন আপনাদের গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে কিন্তু। তাহলে বন্ধুরা আজকে ভিডিও থেকে আপনারা কেমন কি জানতে পেরেছেন আর কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনারা একটুকু উপকারিত হয়ে থাকেন একটা লাইক করে আপনাদের মতামত জানাবেন কিন্তু। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।